Class eight স্বাস্থ্য সুরক্ষা আজকে পৃষ্ঠা একাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত পড়ব। পৃষ্ঠা একাত্তর থেকে ছিয়াত্তরে যতগুলো ছক আছে তার আনসার এই ভিডিওতে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলে নেই। আমাদের সারা দেশে এখন প্রচণ্ড গরম প্রবাহিত হচ্ছে, এর ফলে অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এবং তোমাদের স্কুলও সাত দিনের জন্য বন্ধ দিয়ে দেওয়া হয়েছে। সেই তীব্র গরমে বিভিন্ন রোগ থেকে বাঁচতে ও সুস্থ থাকতে যা যা করবে: বেশি করে পানি খাবে, দিনে কমপক্ষে তিন লিটার পানি পান করবে, প্রয়োজন ছাড়া বাহিরে রোদের মধ্যে ঘোরাঘুরি করব না, বাইরে গেলেও ছাতা নিয়ে বাইরে যাব, নিয়মিত গোসল করব। চলো এখন ভিডিওতে যাওয়া যাক। কৈশোরের কথামালা। কৈশোরের বৈচিত্র্যময় পথ চলায় আমরা এক একজন যাত্রী। এই যাত্রাপথে আমরা নানা ধরনের পরিস্থিতির মুখোমুখি হই, কোনোটা আনন্দের, কোনোটা বা মন খারাপের। কৈশোরের যাত্রাপথে এই যে নানা ধরনের ঘটনা পরিস্থিতি, তা সবার ক্ষেত্রে যেমন এক নয়, আবার এর ফলে উদ্ভূত চ্যালেঞ্জ এবং তা মোকাবেলার কৌশলও কিন্তু এক নয়। পরিস্থিতি ভেদে, ব্যক্তি ভেদে এই কৌশল হয় ভিন্ন ভিন্ন, আর এটাই স্বাভাবিক। এটাকে মেনে নিয়ে যথাযথ কৌশল প্রয়োগ করে নিজের জন্য যা কল্যাণকর তাই বেছে নিতে হয়। তারপরে আমরা এখন একটা চিঠি একটু মনোযোগ দিয়ে পড়ব। চিঠিটা আমাদের এক বন্ধু বর্ণিলের, ও অষ্টম শ্রেণীতে পড়ে। কিছুদিন আগে বর্ণিল স্কাউট থেকে দেশের বাইরে জাম্বুরি ক্যাম্পে অংশগ্রহণ করেছে। চলো ও চিঠিতে আমাদের কি বলতে চায় তা জেনে নেই। চিঠিটা এখানে দেওয়া আছে। প্রিয় বন্ধু, অনেকদিন তোমাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে না, কেমন আছো তোমরা? গত মাসে জাম্বুরিতে গিয়ে আমরা আমার সময়টা খুব আনন্দে কেটেছিল, কিন্তু এখন আমি ভালো নেই খুব একটা। কিছুদিন ধরে আমি নিজের মধ্যে কিছু সমস্যা বোধ করছি। কখনো আমার মনটা বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমার খুব ভালো বন্ধু রহমানের সাথে গল্প করতে, সময় কাটাতে খুব আনন্দ পাই। তবে ইদানিং ওর সাথেও মাঝে মাঝে খুব সামান্য কারণে ঝগড়া হচ্ছে। ঝগড়া না করতে চাইলেও এজন্য নিজের উপর বেশ রাগী হচ্ছে। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আবার অন্যরাও কেন যেন আমাকে বুঝতে পারছে না, আমাকে ভুল বুঝছে। আমি যা বলছি অন্যরা তার উল্টা মানে করছে। রহমান বলেছিল কৈশোরকালীন পরিবর্তনের কারণে এমন হতে পারে, তবে বিস্তারিত কিছু বলতে পারেনি। তোমরা কি আমায় সাহায্য করতে পারবে? বলতে পারবে এমন কেন হচ্ছে? তোমাদের চিঠির অপেক্ষায় রইলাম। ইতি তোমাদের বন্ধু বর্ণিল।
তারপরে বলা আছে, বর্ণিল আমাদের চিঠিতে মনের আকুতির কথা জানিয়েছে, ও আমাদের সাহায্য চেয়েছে। আমরা ওর মতো কৈশোরে আছি। আমরা কি বোনের পরিস্থিতিটা বুঝতে পারছি? হ্যাঁ। আমরা কি তাকে নিজেদের অভিজ্ঞতা দিয়ে সহযোগিতা করতে পারি? নিশ্চয়ই তা পারি। তবে তার জন্য প্রথমে প্রয়োজন এ সময় আমাদের নিজেদের অভিজ্ঞতা সম্পর্কে ভালোভাবে জানা ও সচেতন হওয়া। নিজেদের কৈশোরের সময়টা কিভাবে পার করছি, কী ধরনের ইতিবাচক অভিজ্ঞতা অর্জন করছি এবং কী চ্যালেঞ্জ বা ঝুঁকির সম্মুখীন হচ্ছি আর তা মোকাবিলায় বা কিভাবে করছি, আমাদের এইসব অভিজ্ঞতাগুলোই বর্ণিলকে বুঝতে, তার পাশে দাঁড়াতে ভূমিকা রাখবে। শুধু আমরাই কেন, আমাদের মতো আরও যারা কৈশোরের এই সময়টা পার করছে তাদের অভিজ্ঞতাও বর্ণিলের পরিস্থিতি বুঝতে এবং তাকে সহযোগিতা করতে সাহায্য করে। তাহলে চলো এবার আমাদের নিজেকে ভালোভাবে জানার উপলব্ধির যাত্রাটা শুরু করা যাক। আমরা এখন কৈশোরের অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তাই না? আমরা বুঝতে পারছি নিশ্চয়ই আমাদের শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের ভিতর দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই পরিবর্তনগুলো আমাদের কী ধরনের অনুভূতি দিয়েছে আমরা কি তা বলতে পারবো? আমরা একটু ভাববো এবং ভাবনা ভাবনাগুলো এক কথায় বা একটি বা দুটি শব্দে পাঠ্যপুস্তকের আমার মনের জানালা বক্সে খালি মেঘগুলোতে লিখব। এনে একটা ছক দেওয়া আছে আমার মনের জানালা। এনে কয়েকটা বাক্য দিতে হবে। এনে সাতটা ছক দেওয়া আছে, তার মধ্যে দুইটা ফিল আপ করে দেওয়া আছে আর বাকি পাঁচটা আমি নিজে ফিল আপ করে দিয়েছি। এখানে গুলো হলো, আমি মজা করছি, মনটা ভালো নেই, দুর্দান্ত সময় যাচ্ছে, একটু ভয় লাগছে, আমার আনন্দ হচ্ছে। এখানে তোমরা চাইলে একটার পর একটা অন্যভাবেও সাজিয়ে লিখতে পারো, অথবা তোমরা নিজেদের মতো করে লিখতে পারো। তারপরে আমরা এতক্ষণ আমাদেরকে নিয়ে ভাবলাম, আর নিজেকে নিয়ে ভাবতে কার না ভালো লাগে বলো? আবার ভাবনাগুলো অক্ষরে অক্ষরে সাজিয়ে মেঘবন্দি করলাম। থাকুক মেঘগুলো বইয়ের পাতায় আটকে, যখনই ফুরসত পাবো অনুভব করবো মেঘের প্রশান্তি। বর্ণিলের সাথে আমাদের নিশ্চয় মিল পেয়ে গেলাম। ওর মতো আমাদেরও মাঝে মাঝে আনন্দময় সময় কাটে, তখন প্রশান্তি বোধ করি, আবার কখনো বেদনা নিয়ে পার করে মন খারাপের সময়গুলো। সাথী, আরিফ, নিশি, অর্কবুড়া ওরাও আমাদের মতো বয়সন্ধিকাল পার করছে। এবার আমরা ওদের গল্পগুলো পড়ে নিই, দেখে নিই ওদের পরিস্থিতি অভিজ্ঞতা থেকে আমরা কি সাহায্য পেতে পারি। এখানে চারটা গল্প দেওয়া আছে। প্রথম গল্প হলো সাথীকে নিয়ে, তোমরা পড়ে নেবে। দ্বিতীয় গল্প হলো আরিফকে নিয়ে, এটা তোমরা পড়ে নেবে।
তৃতীয় গল্প হলো নিশিকে নিয়ে, এটাও তোমরা পড়ে নিবে। চতুর্থ গল্প অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অর্ক বড়ুয়াকে নিয়ে। তোমরা এগুলো এই চারটা গল্পই ভালোভাবে পড়ে নেবে, তাহলে ছিয়াত্তর পৃষ্ঠার ছকটা ভালোভাবে বুঝতে পারবে। আমি ছিয়াত্তর পৃষ্ঠার ছকটার আনসার এখানে দিয়ে দিই। প্রথমে দেওয়া আছে নাম, তার নাম লিখবে, এরপরে সে কি কি চ্যালেঞ্জের মধ্যে আছে, মোকাবেলায় কি পদক্ষেপ সে নিয়েছে এবং সমস্যার সমাধানে কেমন ভূমিকা রাখছে। প্রথমে আসছে সাথী। সাথী ঋতুস্রাব সংক্রান্ত সমস্যা, ভয় ও উৎকণ্ঠা, বয়ঃসন্ধিকালের সাধারণ ঘটনা হয়, মায়ের পরামর্শ নিয়েছে, কার্যকরী ভূমিকা রাখছে। আরিফ ওজন বৃদ্ধি, ব্রণ ওঠা, বিষণ্ণতা, অতিরিক্ত না খাওয়া ও ব্রণ না খোঁচানো, নিজেকে গুটিয়ে নিয়েছে। নিশি আত্মরক্ষার চিন্তা, প্রতিবন্ধকতা, মা বাবার সাথে আলোচনা করে সমস্যার সমাধান করা, কার্যকরী ভূমিকা রেখেছে। অর্ক বড়ুয়া হীনমন্যতা, লজ্জতা লজ্জা, হীনমন্যতায় না ভুগে আচরণ পরিবর্তন করা, হীনমন্যতায় ভুগছে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দিও যাতে তারাও উপকৃত হতে পারে।